হরিণঘাটায় উদ্ধার বিরল প্রজাতির দুটি তক্ষক, গ্রেপ্তার এক। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে হরিণঘাটা থানার পুলিশ বিরল ও বিপন্ন প্রজাতির দুটি জীবন্ত তক্ষক উদ্ধার করেছে। এই চোরাচক্রের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনাটি ঘটেছে নদিয়া জেলার হরিণঘাটা থানার অন্তর্গত বামনপাড়া এলাকায়। ধৃত ব্যক্তি খোকন মণ্ডল। জিজ্ঞাসাবাদে খোকন জানায়, সে এবং আসাদুল মণ্ডল মিলেই বাংলাদেশ থেকে ওই তক্ষক দুটি চোরাই পথে নিয়ে আসে বিক্রির উদ্দেশ্যে। তক্ষক আন্তর্জাতিক বাজারে প্রচণ্ড চাহিদা সম্পন্ন এবং এটি আয়ুর্বেদিক ও ঐতিহ্যবাহী ওষুধ তৈরিতে ব্যবহৃত হয় বলে দাবি করা হয়। প্রতিটি তক্ষকের বাজার মূল্য ৬০ লক্ষ টাকারও বেশি হতে পারে বলে অনুমান পুলিশের। ঘটনায় নির্দিষ্ট ধারায় মামলা রুজু হয়েছে এবং ধৃতকে সোমবার কল্যাণী মহকুমা আদালতে পাঠানো হয়েছে। এই চোরা চক্রের সঙ্গে আর কারা কারা যুক্ত আছে, পুরো চক্রটি ধরতে তদন্ত চালাচ্ছে হরিণঘাটা থানার police. Bureau report, news 24 Bangla live.
দাঁড়ান, আপনার নাম কি?
খোকন মণ্ডল, বামনপাড়া।
হ্যাঁ, কোথায় থাকেন? কোথায় থাকেন? কেন ধরলো কেন আপনাকে? দাঁড়াও না, দাঁড়াও না।
আমার মোবাইলে একটা তক্ক ছবি ছিল, তাই।
হ্যাঁ, কিন্তু আপনার
হ্যাঁ, তো পাওয়া গেছে।
কার বাড়িতে পাওয়া গেছে?
তাহলে দোকানে পাওয়া গেছে।
কে বলেছে আমার বাড়িতে পাওয়া গেছে?
দাঁড়াও দাঁড়াও না,
আমার বাড়িতে পেয়েছে?
তোমরা কোথায় পেলো?
কোথায় পেয়েছে জিজ্ঞেস করো, কার বাড়িতে পেয়েছে?
তাহলে আপনার মোবাইল থেকে কেন পাওয়া গেছে?
বলতে দাও ওকে। আপনাকে ধরলো কেন, কি কারণে?
মোবাইল ছবি থাকতে পারে, অনেক কিছু ছবি আছে, গাড়ির ছবি আছে, অনেক।
কিন্তু আপনার বাড়ি থেকে তো উদ্ধার হয়েছে জিনিসটা।
কার বাড়ি থেকে উদ্ধার হয়েছে?
আপনি বিক্রির উদ্দেশ্যে বাংলাদেশ থেকে নিয়ে এসেছেন এমনটাই পুলিশ সূত্রে খবর।
এইসব কথাবার্তা বলবেন না, বুঝলেন?
আপনি কি করেন?
কে বলেছে এসব কথা?
আপনি কি কাজের সাথে যুক্ত আছেন?
না না, কে বলেছে আপনার?
আপনি কি করেন? আপনি এমনি কি করেন?
কি কাজ বাজ করেন আপনি?
আমি চাষবাস করি, চাষবাস করি।
হ্যাঁ, কিন্তু আপনি এই ব্যবসার সাথে দীর্ঘদিন নাকি যুক্ত আছেন?
কে বলেছে?
তাহলে আপনার মোবাইলের ছবিটা আপনি কোথা থেকে পেলেন?
আমার মোবাইলে ছবি থাকতে পারে, আপনার মোবাইলে যদি একটা পাঠাই, একজন পাঠিয়েছে, যে পাঠিয়েছে তাকে ধরেছে, সে বুঝবে।
কে পাঠিয়েছে? সে কি নাম তার?
আমি জানি না, আমি জানি না।
কোথায় বাড়ি? আপনাকে কি বাড়ি থেকে ধরলো?
না না, আমাকে থানায় ডেকেছিল, আমি এসেছি।
আচ্ছা, কি আপনি কি স্বয়ং এসেছিলেন?
হ্যাঁ,
কিন্তু পরিবার সূত্রে খবর আপনাকে ধরিয়ে দেওয়া হয়েছে।
কে বলছে?
হ্যাঁ,
না, আমাকে ডেকেছে, আমি এসেছি।
আপনি এই কারবারের সাথে যুক্ত নয় তাহলে?
না না,
কতদিন ধরে করছেন এই কাজ?
একদিনও করিনি।